বৃষ্টি দেখে মনে হচ্ছিল একটু ভিজি। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমিও মোটামুটি আছি। তো আজকে তো বৃহস্পতিবার, তাই নিরামিষ খাবার দাবার। এখানে পটল ভাজি করেছি, আর এখানে আমি সয়াবিন, তারপরে আলু, কুমড়ো, পেঁপে দিয়ে একটা সবজি রান্না করেছি। এই হলো আমাদের দুপুরের খাবার। আর সকালবেলা একটা গোলা রুটি বানিয়েছিলাম কয়েকটা, তো বাবুর জন্য ছোট্ট একটা বানিয়েছি, তা বাবু আর খেলো না। যাই হোক, ওকে আমি পাউরুটি দিয়ে দুধ খাইয়ে দিয়েছি। এই হলো সকালের খাবার দাবার, আর এই হলো খেয়ে খেলাম আমরা। তো এদিকে দেখি কি বাবু একটা লটকনের বাটি নিয়ে চলে এসছে আর কি। ওর বাবা বাজার থেকে লটকন কিনে নিয়ে আসছে। এখন ও বলতেছে মা এগুলো খাবো, ওর নাম জানে না। তারপর আমি আবার বলে দিলাম যে এগুলো লটকন বাবা, এগুলো ফল। তো ও আবার ওর ফলের বইয়ের সাথে মেলালো। তো সে সময় অনেক বৃষ্টি হচ্ছিল, মনে হচ্ছিল একটু ভিজি, অনেক দিন ভেজা হয় না, কিন্তু বাবুকে নিয়ে তো হয় না, কারণ ওকে বাসায় একা রেখে কীভাবে যে ভিজবো, তাই আর হয়নি। তো একটু হাতটা ভিজালাম, ভালোই লাগছিল। তো এইভাবেই আর কি ইচ্ছা পূরণ করলাম, কি আর করা যাবে, কারণ আমি গেলে বাবু চলে যাবে। ওর বাবা বাসায় থাকলে হয়তো বা ওকে রেখে যেতে পারতাম, কিন্তু ওর বাবা যেহেতু বাসায় নেই আর ওকে আর রেখে যেতে পারলাম না। হাত ভিজাতেও ভালো লাগছিল, ভাবলাম যে মনে হচ্ছিলো একটু একটু ছাদে যাই, কিন্তু তার হলো না, ছাদে আর যাওয়া হলো না। আসলে হয় না, কারণ কেউ বাসায় কেউ থাকলে তার কাছে বাবুকে রেখে যাওয়া যায়, কিন্তু একা একা তো আর বাবুকে রেখে যাওয়া যায় না। তো ঠিক আছে, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।